ব্লগগুলো আসতে খুব লেট হচ্ছে, আর মাঝে মাঝে দু একদিন গ্যাপ চলে যাচ্ছে। তো যা হোক, একটু ব্যস্ততার মধ্যে, তার কারণে ভিডিওগুলো শ্যুট করার জন্য আর ওদের একটু পাশে থাকতে হচ্ছে। তো যা হোক, যখন পারছি ব্লগটা ছাড়ার চেষ্টা করছি, আর তোমরা কিন্তু অবশ্যই পাশে থেকো। আর ওদের ব্লগটা কেমন লাগলো, ওদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে ওদেরকে জানাবে, আর আমার কাছেও জানাবে যে কেমন হয়েছে। আর এই হচ্ছে শাশুড়ি মা, এই যে শাশুড়ি মা, ঠিক আছে।
কালকে কি বাজে লাগছিল আমাকে,
পুরো শাশুড়ি মা তো শাশুড়ি মা। আরে বাবা, শাশুড়ি মা আবার কি, তিন জামাই, তিন জামাইরে তিন রকম চোখে দেখে, একরকম চোখে দেখে না। ঠিক আছে, ছোট জামাইরে বেশি ভালোবাসে, ঠিক আছে।
ছোটটারে বেশি ভালোবাসি,
তো এই তো হচ্ছে ব্যাপার। তো অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা দেখো, মিস করো না, ভীষণ ভালো লাগবে, খুব সবাই খুব আনন্দ পাবে। আর ভালো লাগলে কিন্তু কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে।
হ্যালো গাইজ, এই যে মেয়ে জামাই রাস্তাতে বাড়ির সামনের থেকে ঢুকে বেরিয়ে চলে যাচ্ছে, শাশুড়িকে নিতে এসছে।
এই আছে বড় জামাই।
নমস্কার, আমি এসছি এই বাড়িতে, বাট আমি এখন ঢুকতে পারিনি। বলছে খাসি কালকে কাটা হবে, তাই তো?
অর্ডার দিয়েছি গোটা খাসি।
হ্যাঁ হ্যাঁ, তো খাসি এনেছে আমার মাসি শাশুড়ি, ঠিক আছে? তো বলছে কালকে কাটবে। আর এ বিপাশা বাসু এদিকে আয়। আর এই যে আমার তিতলি শালি, ঠিক আছে?
হ্যাঁ, আমরা এসেছি।
এই আমার এসছি। আর এই যে আমার শালা, এই হচ্ছে মেন শালা, এখনো বিয়ে হয়নি। দেখবেন যদি একটা কমেন্টে জানান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই হচ্ছে বড় মেয়ে।
বাহ।
আমি কিছু
তো আমরা এখন সবাই মিলে একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি। তো মেয়ে জামাই নিতে এসছে, আমাদের গাড়িতে ঢুকে দেবে।
ড্রাইভার সুবিধার না।
দাদা দাদা চলাই চলাই।
আমি কর্নারে বসে
এইখানে যখন প্রোগ্রাম করতে যাই আমি, এইদিকে প্রোগ্রাম পর পর দিচ্ছি, এইখানে গাড়ি দাঁড় করতো বের করতে। আমি ভাই আমি যাই না, ভাই বলতে পারছে না। আমি তোকে বলিনি ভাই পার্সেল চা ভালো, গুড়ের চা? তুই তাহলে আমি খাই না, আমি যাই না। আমি এদিকে প্রোগ্রাম করতে গেছিলাম।
সবাই আমরা চা খেতে এসেছি। কোথায় এসেছি চা খেতে? এই যে চায়ের দোকান।
হ্যাঁ
এই চল চা খাবি না। মা এত দূরে এসেছি চা খাওয়ার জন্য, চা খাবি না মানে? চল।
জলের বোতল না?
হ্যাঁ, নাও নাও।
একটা জলের বোতল না। 1 লিটার ঠান্ডা জলের বোতল।
দাঁত ব্রাশ করে না।
খোলো, খুলে দাও।
আমি এটা নিয়ে আস্তে আস্তে নিয়ে তুই গায়ে গায়ে ফেলিস না। আমার আগে গরম চা গায়ে পড়ে গেছে।
চায়ে চায়ে
ও তুই দিচ্ছিস পড়বে।
এই ওটা কমপ্লিট করিনি তো।
এই সবাই থাকা।
সবার হাতে হাতে কি চা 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 চা।
হ্যাঁ, টেস্টটা এই চায়ের টেস্টটা কেমন বল?
দারুণ।
হ্যাঁ, ভালো করে টেস্টটা কেমন?
চা না খাওয়া পাবলিক যখন চায়ের রিভিউ দেয়। দারুণ। আমি চা খাই না, তাও খাচ্ছি।
তোর
খাওয়া পাবলিক যখন চায়ের রিভিউ দেয়।
তোর কেমন লাগলো? তোর
দারুণ দারুণ।
জামাই কেমন লাগলো চা?
আমাদের টমা দাদা নিয়ে এসছে, অনেক ঘুরবে, ট্রাই তো করছি, খুব ভালো।
দারুণ ছিল চাটা, খুবই সুন্দর। তো তোমরা অবশ্যই এসো এখানে, ট্রাই করো।
নিজে বলতো
এই সব কমপ্লিট? এই খাবো না খাবো না, তেলের পিঠে 3 কেজি ওখান গেল উঠে। এখন বলছে বারবার বলছে কি, এখন বলছে কি চাটা সেই হয়েছে, চাটা খাবো না খাবো না করছিল।
জলের কথাটা
চল আগে চল। তো আমরা এসেছিলাম গাড়াপোতা মন্দিরে, মায়ের মন্দিরে। তো তোমাদেরকে দেখাই, এই যে
অনেকটা কাজ করে এই হয়েছে।
না, খুব সুন্দর হয়তো আছে। হ্যাঁ, আয়ো না সরাই। হ্যাঁ, মা দেখবে কি করে?
তোর চেয়ে আমি বলছি, আমি ইকো পার্কে গেছিলাম। হুম।
এই যে জামাই শাশুড়ি আলুরা খাচ্ছে এখন।
তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ, তুইও দেখ।
আইসক্রিম দিচ্ছে না?
না, আমি খাবো।
এই আইসক্রিম গলে গেছে।
আমারই লাভ হলো। তো যাওয়ার সময় তুমি তো নেমে গেলাম।
কেন কেন না।
কালকে দিয়ে নিয়ে নেবো, কালকে ডবল সিরিয়াস হলে নিয়ে নেবো। কি বলছো? পয়সা কি মাগনা আছে নাকি? ডবল নিয়ে নেবো, নিয়ে নাও। ঠিক আছে।
আমরা হচ্ছে আর কি যা হোক আনন্দ করতে সবাই মিলে মেয়ে জামাইকে সাথে করে নিয়ে আমরা বেরিয়েছিলাম। তো যা হোক আমাদের সেই আনন্দটা আর কি যেটুকু পেরেছি করেছি, কিন্তু হঠাৎ করে আমাদের খবর যায় যে আমার জায়ের প্রচণ্ড শরীর খারাপ। তো সঙ্গে সঙ্গে আমার ছেলেকে আমাদেরকে বাড়ি চলে আসতে হয়। ওদেরকে আমরা নামিয়ে দিই, আর দেওয়ার পরে তারপরে আর কি আমার ছেলে ওখান থেকে হসপিটালে চলে যায়। আর আমরা ছিলাম অনেকটা দূরে যখন খবরটা পেয়েছি, শরীরটা অসুস্থ, আসলে গ্যাস পাম্প করেছিল, তো সেই কারণে তো ও হসপিটালে বাড়ি থেকে নিয়ে চলে গেছিলো। আর আমি ওখান থেকে আর কি হসপিটালে আর যাইনি আমি, কারণ আমি ওই রাত্রিবেলা তখন 8:30 বাজে, তো সেই কারণে আমি আর হসপিটালে যাইনি, কারণ আমার এমনি তো শরীরটা খারাপ। তো সেই কারণে আর যদি কিছু দেখি তখন আমার হয়তো নিজেরই হসপিটালে ভর্তি করতে হবে, এরকম একটা অবস্থা। তো সেই জন্য আমার আর কি মেয়ে আর মেয়ে ছিল, তো মেয়েকে নিয়ে আমি টোটো আর কি রিজার্ভ করে আর কি জামাই তুলে দিল, তো আমরা বাড়ি চলে আসলাম। আর তারপর ছেলে ছিল, ছেলে রাত্রি প্রায় অনেক রাত্রে বাড়ি এসছে, দিদিকে নিয়ে দাদাকে নিয়ে সবাইকে নিয়ে বাড়ি এসছে। আর যা হোক আর ভিডিওটা করতে পারিনি তোমাদের সাথে। তো যা হোক জামাই এসছিলো হঠাৎ করে, কেননা আমার এটা মেজদির জামাই, তো ওরা এখানে থাকে না, ওরা কলকাতায় থাকে। তো যা হোক এসে কিছুক্ষণ একটু আনন্দ করার জন্য এসেছিলো মাসিকে নিয়ে, কেন মাসির সাথে ও অনেক লেট মানে দেরিতে দেরিতে আসে, আর যখন হয়তো আসে তখন আমি হয়তো যাই না, এরকম একটা ব্যবস্থা পরিস্থিতি আর কি। যা হোক ওইটুকু টাইম এসে ওরা খুব মজা আনন্দ করেছে, আমার ভীষণ ভালো লেগেছে। তো ভিডিওটা ওই পর্যন্ত আর করতে পারিনি, তো আজকে তোমাদেরকে বলে দিই। তো ভিডিওটা আজ এই পর্যন্তই করলাম। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো। আর কেমন লাগলো আজকের ব্লগটা, জামাই কে নিয়ে আনন্দ, তার মধ্যেও একটা অশান্তি। তো যা হোক এখন যা একটু ভালো আছে, বাড়িতে নিয়ে এসছি, হ্যাঁ কালকেই নিয়ে এসেছি, যার কারণে কালকে আমি ব্লগ করতে পারিনি। তো যাকে বাড়ি নিয়ে আসা হয়েছে, বাড়িতে এসছে, এখন সুস্থ আছে। আর হচ্ছে এখন যা হোক এই আমাদের সংসার আবার শুরু হয়ে গেল কিসের, মেয়ের স্কুল শুরু হয়ে গেছে। এইবার মেয়ের স্কুলে তাড়াহুড়ো করে এখন রান্না বান্না বসিয়ে দিয়েছি, এখন তাড়াহুড়ো করে রান্না করা হচ্ছে। আর ব্লগটা এখন পোস্ট করছি। তো যা হোক আগে পোস্ট করতাম আমি রাত্রে, তোমরা জানো, এখন আমি পোস্ট করি কিন্তু 11টা 11:30টার মধ্যে ব্লগটা দেওয়ার চেষ্টা করি। তো তোমরা অবশ্যই কমেন্ট করো, অবশ্যই দেখো, লাইক করো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকের মতন টাটা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।